স্বাগত জানাচ্ছি BD Live twenty four নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live twenty four নিউজে। গতকাল সাতাইশে নভেম্বর রোজ বুধবার কর্মসংস্থান ব্যাংক প্রধান কার্যালয়ে মুন্সিগঞ্জ বিক্রমপুর কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিষ্ঠাতা ও মহাসচিব এম এ আউয়ালের নেতৃত্বে এক প্রতিনিধি দল বাংলাদেশ কর্মসংস্থান ব্যাংকের chairman doctor A F M Motiur রহমানকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে পরে মুন্সিগঞ্জ বিক্রমপুর সার্বিক উন্নয়ন ও জনগণের জীবনযাপনের মান উন্নয়নের বিষয়ে আলোচনা করা হয়। এই আলোচনা সভায় যারা উপস্থিত ছিলেন তারা হলেন নুরুল ইসলাম খান, জুবাইদা নাজনীন, আমিনুল ইসলাম, সাখাওয়াত হোসেন আশিক, এইচ এম আখতার হোসেন, রিয়াজুল ইসলাম, সাইদুর রহমান, সেলিম মোল্লা, মোহাম্মদ সবুজ, আনোয়ার হোসেন, মাহমুদুল হক, তারেক হোসেন, বাবুল সর্দার, মজিদ হোসেন, মোহাম্মদ জহির, আক্তার হোসেন, মোহাম্মদ লিখন, আজিজুল হক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিস্তারিত প্রতিনিধি হেলালের পাঠানো তথ্যচিত্রে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় BD Live twenty four নিউজের সাথেই থাকবেন। B D live twenty four news, সত্যের সন্ধানে অবিরাম।